বন্ধুরা, good morning, welcome back to my new blog. তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। যাই হোক, আর এখন রান্না করব। তো গাছের থেকে কয়েকটা ভেন্ডি তুলে নিয়ে যাব। তো আজকে ভেন্ডি সেদ্ধ দিব, বেশিরভাগ দিন ভাজাই খাওয়া হয়। তো ভেন্ডি সেদ্ধ খেতে কে কে পছন্দ করো তারা কমেন্ট করে বলবে। আর যারা ভাত খেতে পছন্দ না করো তাহলে ভেন্ডি সিদ্ধ দিয়ে ভাত খেতে পারো, কেননা মুখে দেওয়ার সাথে সাথে ভেতরে ঢুকে যাবে। তো চলো, ভেন্ডি ফুলে অনেকগুলো পিঁপড়ে ধরেছে, দেখো অনেক পিঁপড়ে আছে এখানটায়, প্রত্যেকটা ফুলের মধ্যে এরকম পিঁপড়ে ধরেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব মিলিয়ে অনেকগুলোই ভেন্ডি পেয়েছি। সকালবেলা মা পরোটা করেছে, তো এখন চা দিয়ে পরোটা খেয়ে নেব। তো অনেক দিন পরেই সত্যি কথা বলতে চা খাচ্ছি আমি। আর এখানে সবজির জন্য দেখো একটা নিরামিষ মিক্স সবজি করব আর ভেন্ডি ভাজা করব। প্রথমে তো তোমাদের বলেছিলাম যে ভেন্ডি সেদ্ধ করব, তো তারপরে বাবা বলল না ভাজাই খেতে বেশি ভালো লাগে, তাহলে ভাজাটাই করো। তো যাই হোক, সকালে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি ক্লাসের জন্য। আর আজকে যেহেতু ও কাজে যাচ্ছে, তো ভাবলো আমাকে ওখানে নামিয়ে দিয়ে তারপরে কাজে চলে যাবে। তো দেখো এখানে চলে এসেছি। আর আজকের ক্লাসে আমাকে শেখাবে আই মেকআপ। তো দেখি কি আই মেকআপ শেখায়। তো দেখো আজকে আমি এই আই মেকআপটা করেছি। দেখো জুম করার পরে বোঝা যাচ্ছে না, ঠিকঠাকভাবে ফোনটা ধরতে পারছিলাম না। তো যাই হোক, মোটামুটি ভালোই হয়েছে দিদি বলেছে। তো তোমরা কতটা বুঝতে পারছো দূরের থেকে আমি জানি না, তো কাছে থেকেও তোমাদের দেখাচ্ছে দেখো। তো হাফ কাট ক্রিস I মেকআপটা আমি নিজের চোখে চেষ্টা করেছি। তো এখন চলে এসেছি বাড়িতে দুপুরবেলা। এদিকে মা সব কিছু রান্না করেই রেখেছে, শুধুমাত্র মাংসের যে তরকারিটা সেটা করা বাকি আছে। আর এখানে আমি আরও দুজনে মিলেই রান্না করছি। তো দুজনে যখন একসাথে রান্না করি বুঝতেই পারছো ঝগড়া শুরু হয়ে যায়, ও বলবে একটা আর আমি বলবো আরেকটা। তো দুজনে মিলে এরকমই করতে থাকি। যাই হোক, এরকম করতে করতে রান্নাটাও হয়ে গেছে। আর আজকে ও যেভাবে বলেছে আমি সেভাবেই রান্নাটা করার চেষ্টা করেছি, বেশিরভাগটা ওই করেছে। যাই হোক, তো আজকে রান্নাটা বেশ টেস্টি হয়েছিল।
আর রান্নার তো ক্লিপ কিছুটা নিয়েছি, আর খাওয়ার সময় ভেবেছিলাম যে তোমাদের সাথে রিভিউটা শেয়ার করব তরকারিটা কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছিল আজকে তরকারিটা, হালকা পাতলা ঝোলের মধ্যে বেশ ভালো হয়েছিল। কিন্তু আমি খাওয়ার সময় কোনো ভিডিও করিনি। মাঝে মধ্যে এরকম হয়, ব্লগ শুরু করে দেই কিন্তু ভিডিও করার কথা ভুলে যায় মাঝ।
হাসি দাও, হাসি হাসি হাসি। এটা কে, এটা কে বলো তো? এই যে হাসি দাও, দেখো দেখো দেখো, এটা কে দেখো তো, এটা কে?
তো বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর তারপরে পাশের বাড়ির ননদ এসেছিল ঘুরতে। আর দেখো ওর মেয়েটা কত সুন্দর, আর সবার কোলেই থাকে, একটুকু কান্না করে না, ভীষণ ভালো লাগে, আর সবসময় মুখে হাসি থাকে। তো যাই হোক, রাত্রেবেলা একটু কলকা প্র্যাকটিস করছিলাম, তো মাঝখানে দুই দিন কলকা প্র্যাকটিসই করিনি। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। আর কলকাগুলো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।